Daren Sammy এবং ফিল সিমন্স সময়ের অদ্ভুত খেলায় মিলেছেন একই সুরে। যে দুজন একসময় একই স্বপ্নে রং ছড়িয়েছিলেন, আজ সেই দুজনই দাঁড়িয়ে আছেন দুই প্রান্তে, দুই বিপরীত ডাগআউটে। একসঙ্গে টি-20 বিশ্বকাপ জেতার সুখস্মৃতি পেছনে ফেলে এখন একে অপরের বিপক্ষে কৌশলের লড়াই চালাচ্ছেন দুজনেই। বাংলাদেশ ক্রিকেটের বর্তমান হেড কোচ ফিল সিমন্স ছিলেন ওয়েস্ট ইন্ডিজের সেই ঐতিহাসিক 2016 বিশ্বকাপ জয়ী দলের কোচ, আর সেই দলের অধিনায়ক ছিলেন ড্যারেন সামি। ক্যারিবীয় ক্রিকেটে যার নামটাই নেতৃত্বের আরেক সংজ্ঞা। কলকাতার ইডেন গার্ডেন্সে ইংল্যান্ডকে হারিয়ে যখন সামির নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপ জেতে, তখন ডাগআউটের পেছনে জয়ের হাসি হেসেছেন সিমন্সও। তবে সময়ের রদবদলে ইতিহাস লিখছে অন্য গল্প। 2025 সালে এসে তারা একে অপরের বিপরীতে। সিমন্স এখন বাংলাদেশের কোচ, আর সামি কোচিং করাচ্ছেন নিজের প্রিয় দল ওয়েস্ট ইন্ডিজকে। তবে দুই প্রান্তে দুজন থাকলেও লক্ষ্যটা এখনও সেই একই জায়গায়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশের কোচ হিসেবে সিমন্সের কাজ দলের আত্মবিশ্বাস ফিরিয়ে আনা, আধুনিক ক্রিকেটের সাথে দলকে মানিয়ে নেওয়া। অন্যদিকে সামির লক্ষ্য ওয়েস্ট ইন্ডিজকে ফিরিয়ে আনা সেই পুরনো আগুনে, যে আগুনে তারা একসময় বিশ্বের সেরা হয়েছিল। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দুজনে সাজাচ্ছেন রণকৌশল, যার প্রথমটিতে অবশ্য জয়ের হাসি সিমন্সই হেসেছেন। তবে দুজনেই একে অপরকে ভীষণ ভালোভাবে চেনেন, কে কিভাবে চিন্তা করেন, কোন পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নিতে পারেন, সবই তাদের জানা। তাই এই লড়াই কেবল দল বনাম দলের নয়, বরং কোচ বনাম কোচের কৌশল যুদ্ধ। একসময় যারা একসঙ্গে বিশ্বকাপের ট্রফি উঁচিয়ে ধরেছিলেন, আজ তারা আলাদা পতাকার নিচে লড়ছেন জয়ের জন্য। প্রত্যহ কাব্য, খেলা ৭১।